ভবে আইলাম। আমাদের আবু হাসান ভাই সাবেক কমিশনার, আমাদের উভয় শিল্পীকেই পাঁচশো করে টাকা দিয়ে দোয়া করেছেন। তার আরেকটা পরিচয় আছে, সে এই সখীপুর একটি বাউল সমিতি আছে, এই বাউল সমিতি প্রতিষ্ঠাতা বা সভাপতি। তো বাইরের প্রতি শ্রদ্ধা রাখি। শিল্পীদের ভালো না বাসলে তো আর শিল্পীদের সভাপতি হয় না। মালিক যেন তার মনের মধ্যে এই গায়কদের প্রতি ভালোবাসা, এই প্রেমটা যেন অটুট রাখে। আমি যার লাগিয়া ভবে আইলাম তার এই যদি পাইলাম না, জানলে ভবে আরাইতাম না। আসা যাওয়া কি যন্ত্রণা ভবে, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে আমি আরাইতাম না। যার লাগিয়া ভবে আইলাম তারই যদি পাইলাম না, জানলে ভবে আরাইতাম না। আসা যাওয়া কি যন্ত্রণা। দেখেন, আমরা এই দুনিয়াতে কেউ ইচ্ছা করে আসি নাই, আমাদেরকে মালিকে পাঠাইছে। তারপরও যে সাধকে বলল জানলে ভবে আড়াইতাম না, এটা সাধকের অনুরাগ। আল্লাহর সাথে রাগ করা যায় না, অনুরাগ করা যায়। সন্তানে মা বাবার সাথে রাগ করতে পারে না, অনুরাগ দেখাইতে পারে। মুর্শিদের সাথে তার ভক্তরও অনুরাগ থাকে, শিষ্যের অনুরাগ থাকে। আসা যাওয়া দুইটাই যন্ত্রণা। একটা সন্তান যখন মায়ের গর্ভে থাকে, এই সন্তানকে নিয়ে মায়ে অনেক কষ্ট করে। আর প্রসব ব্যথার যে কি জ্বালা, এটা যে নারী মা হয় নাই সে তো আর জানে না। জীবন মরণের একটা খেলা হয়। হ্যাঁ, যদি হাসপাতালে ওই অডিট রুম কয়, অডিট রুমে নিবে অপারেশন করার জন্য, যদি ডাক্তারে বলে যে দুইজন থেকে একজন বাঁচানো যাবে, হয়তো মা নাইলে সন্তান, গার্জিয়ানের জিগাইলে গার্জিয়ানে মারেই চায়, আর যদি মারে জিগায় তাহলে মায়ে কয় সন্তান থাকুক, হ্যাঁ নিজের জীবনটা দিতেও রাজি, তাহলে মায় কষ্ট করে। আবার একটা সন্তান দুনিয়াতে আসার পরে তারে লালন পালন করতে গিয়া বাবার অনেক পরিশ্রম হয়। এমনও গরিব বাবা আছে নিজে একটা চা পান না খায়া ওই টাকাটা দিয়া একটা কিছু কিনে নিয়ে যায় সন্তানের জন্য, অনেক কষ্ট করে, বাবা না খেয়ে খাওয়ায়। তাইলে আমার এ নিয়ে মায়ে কষ্ট করলো, বাবাই কষ্ট করলো। আবার করলো নাফসেন জায়গাতুল মাউত, প্রত্যেকটি নাফসের মরণের স্বাদ গ্রহণ করতে হবে। মরার কি যে জ্বালা, যে না মরছে সেও তো জানে না। তাইলে আসাও যন্ত্রণা, যাওয়াও যন্ত্রণা, আবার এই দুইটা যন্ত্রণা সার্থক হয়ে যায় যার জন্য আসা তারে যদি কেউ পায়। কেন আসছেন? এই কিছু গাড়ি, কিছু বাড়ি, সুন্দর নারী, এই জন্য নাকি আরো কোনো কাজ আছে? যে মালিকে আপনারে পাঠাইলো ওই মালিকের কি দেখতে মন চায় না? হ্যাঁ, আমার এত সুন্দর করে সৃষ্টি করছে, আমি আয়নার সামনে দাঁড়ায় যখন সাজগুজ করি দেখি আমি কত সুন্দর, আমার কি মনে হয় না যে আমার যে সৃষ্টি করছে আমার মালিকটা না জানি কত সুন্দর? হ্যাঁ, এই জন্য আল্লাহ কোরআনে বলছে সূরা তারিকের মধ্যে ওয়াস-সামাই ওয়াত তারিক ওয়া মা আদরাকা মাত তারিক নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মা ইনদাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ বলে, হে আমার বান্দাগণ, জীবনে একবার হইলেও চিন্তা করে দেখো কি বস্তু থেকে তোমারে আমি সৃষ্টি করলাম। হ্যাঁ, তুমি আসলে এক ফোঁটা পানি, তোমার বাবা এক ফোঁটা পানি দিছিল, ওই এক ফোঁটা পানি থেকে আমি তোমাকে মানুষের বাচ্চা তৈরি করছি, মানুষের বাচ্চা বানাইছি। আমাদের আমরা সকলেই যেন ভাবি, কি ভাবি? ওই মালিকের কথা ভাবি। আসা যাওয়া কি যন্ত্রণা ভবে, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে আর আইতাম না।
কি যন্ত্রণার আসা যাওয়া, কি যন্ত্রণা জানলে ভবে আর আইতাম না, ওরে জানলে ভবে আর আইতাম না।
মনরে যেমন মাকাল ফল দেখিতে ভালো, উপর লাল তার ভিতর কালো, আগে জানতাম না। আমরা যেমন মাকাল ফল দেখিতে ভালো, উপর লাল তার ভিতর কালো, আগে জানতাম না। এখন না জানিয়া মাকাল খায়া বিষের জ্বালায় বাঁচি না।
এখন না জানিয়া মাতাল খাইয়া বিষের জ্বালায় বাঁচি না।
না জানিয়া মাকাল খায়া বিষের জ্বালায় বাঁচি না, জানলে ভবে আড়াইতাম না। আসা যাওয়া ভাই রে ভাই, মহাজনের সালান লইয়া আইলাম ষোলো আনা। আমি মহাজনের সালান লইয়া আইলাম ষোলো আনা। এখন লাভে মোলে সব হারাইয়া সালান খেয়ে হইলাম দেনা।
এখন লাভে মূলে সব হারাইয়া চালান খাইয়া হইলাম দে।
আমি লাভে মূলে সব হারাইয়া সালান খেয়ে হইলাম দেনা, জানলে ভবে আড়াইতাম না।
কি যন্ত্রণা জানলে ভবে একবার জানলে ভবে
অনেক মানুষ এই গান শোনে বাবা, কিন্তু গান সবাই কিন্তু বোঝে না। এই যে মাক্কাল ফল দেখতে ভালো, উপরে লাল ভিতর কালো, বর্তমানে যারা এই যে বিশ পঁচিশ বছরের পোলাপান এরা মাক্কাল ফল চিনে না। মাক্কাল ফল তো দূরের কথা, আর কয়েকদিন পরে ঢেকিছে না এবার গেলে জাদুঘরে নিয়ে যাইতে হইব। কি এখনকার পোলাপান এগুলি চিনে না। মাক্কাল ফল উপরে দেখতে আপেলের মতো, লাল টস টস আপেলের মতো, কিন্তু এটা ভাঙলে মনে হয় ভিতরে বিড়ালের পায়া। এই দুনিয়াটাও মায়াজালটা আপেলের মতো, কিন্তু এর ভিতরে ঢুকলে বাবা ওই যে বিড়ালের পায়খানা। আল্লাহ রাসূল একদিন সাহাবাগণ ডাইকা কইতেছে, এই সাহাবাগণ, একটা মরা বকরি, মরা ছাগল, এটা উচিত মূল্য দিয়ে নিবা কে? সাহাবারা কয়, হে আল্লাহর নবী, জীবিত হইলেও একটা কথা, এটা মৃত, উচিত মূল্য তো দূরের কথা, এটা মাগনা দিলেও তো নিব না। আল্লাহর নবী কয়, মনে রাখবে এই দুনিয়াটা মরা বকরির চাইতেও কম দামি, অথচ আমরা এই দুনিয়া লই এই টানাটানি। মহাজনের পুঁজি নিয়ে আইলাম ষোলো আনা, হাজারে নয়শো নিরানব্বই জনের এই ষোলো আনা চালান কি হেইটাই বুঝে না। ওই যে গায়কে লেখছে, রশিদ সরকারে লেখছে, আবার গায়কেরা গায়, খালি কয় ষোলো আনা পুঁজি নিয়ে এলাম চালান খাইয়া দে না, আসলে চালানটা যে কি হেটা বুঝে না। আইসি লেংটা যাই মৌ লেংটা। আমরা তো ওই যে কি কোন সোনার আংটি বা চেইনও নিয়ে আসি নাই, মানি ব্যাগও নিয়ে আসি নাই, তাইলে ষোলো আনা পুঁজি কি? কেউ তো জমির দলিলও লইছি না। ষোলো আনা পুঁজি কি? আইসিও যেরকম চলেও যাইতে হবে ওই রকম নাকি? তাইলে ষোলো আনা পুঁজি কি এইটা বুঝতে গেলেও গুরু কর্মের প্রয়োজন, গুরু মুর্শিদ ছাড়া বাও নাই বোঝা। যে পুঁজি বুঝে না, ষোলো আনা চালান ষোলো আনা পুঁজি কি সেইটাই বুঝে না, হ্যাঁ আবার ঠিক রাখবো কই থেকে? ভাই রে ভাই, দেখি ওই পারে মথুরার বাজার, পার হইয়া যায় সব দোকানদার, আমি পারলাম না। ওই পারে মথুরার বাজার, পার হইয়া যায় সব দোকানদার, আমি পারলাম না। জং বাহাদুর বলে কেউ মানলে মানো, নিজের জ্বালায় বাঁচি না।
জং বাহাদুর বলে জ্বালায় বাঁচি না।
জং বাহাদুর বলে কেউ মানলে মানো, না মানলে নাই, নিজের চিন্তায় বাসি না। জানলে ভবে হারাইতাম না। আসা যাওয়া কি যন্ত্রণা ভবে, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে হারাইতাম না। আরে আমি জানলে ভবে হারাইতাম না।